সৌরভ গঙ্গোপাধ্যায়ের প্রদীপ প্রজ্বলনে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল উদয়রাজপুর সর্বজনীন দুর্গোৎসবে। এবছর এই পুজো পঁচাত্তরতম বর্ষ। অঞ্চলের আট থেকে আশি সকলে মেতে উঠলেন পুজোর সূচনা পর্বে। পঁচাত্তর বছর অর্থাৎ প্লাটিনাম জয়ন্তীতে এই পুজোর সঙ্গে যুক্ত হয়েছেন বিসিসিআইয়ের প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। সিএবি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায় এই পুজোর মূল উদ্যোক্তা। তার অনুরোধ ফেলতে পারেননি সৌরভ। পুজোর উদ্বোধনে এলেন বাংলার মহারাজ, প্রাক্তন ক্রিকেটার, সিএবি কর্তা ও সৃষ্টি ক্রিকেট একাডেমির অন্যতম কর্তা প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়, যাকে সকলেই বালুদা নামে চেনে। তার উদ্যোগেই খুঁটি পুজো থেকে একেবারে চাঁদের হাট বসেছিল উদয়রাজপুর সার্বজনীন দুর্গোৎসবের প্রাঙ্গণে। সৌরভ আসতেই তখনও মাঠ উপচে ভিড় হয়েছিল। এদিন গোটা এলাকা জুড়ে ছিল উৎসবের পরিবেশ। ঢাক শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পূজা প্রাঙ্গণ। এদিন থেকে মণ্ডপ খুলে দেওয়া হলো দর্শনার্থীদের জন্য। দাদাকে এক নজর দেখার জন্য এদিন মণ্ডপের চারপাশে ভক্তদের ভিড় সামলাতে হিমশিম খেতে হয়েছিল আয়োজকদের। এবারে থিম কোমল গান্ধার, যা দর্শনার্থীদের মুগ্ধ করছে শৈল্পিক উপস্থাপনায়। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, পুরপ্রধান নিমাই ঘোষ, উপপুরপ্রধান প্রকাশ রাহা সহ বিশিষ্টজনেরা। উদ্বোধনের পর উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে সৌরভ সকলের মঙ্গল কামনা করেন। তবে তাকে ঘিরে দর্শনার্থীদের উন্মাদনা ছিল তুঙ্গে। Bureau report, channel ten. বর্তমান সময়ের জীবনযাত্রা বিগত এক দশকের থেকে অনেকটাই আলাদা। এখন সবাই নিজের কাজ নিয়ে।